রুমি, ওই ছেলেটা কে রে?
রোহনের কথা বলছিস? ও আমাদের সিনিয়র, সারাদিন ডায়েরি পেন নিয়ে পড়ে থাকে, লেখায় জানে তার কাছে সবকিছু।
তোরা ক্যান্টিনে চ, আমি ওর সাথে একটু কথা বলে আসছি। দেখিস কবির কবিতা শুনে যেন ওর প্রেমে পড়ে যাস না। শুনছেন, আপনাকে বলছি।
হ্যাঁ বলো, তোমার কোনো লেখা জমা দিবা নাকি?
না, আমি কবিতা লিখতে পারি না, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলাম।
ও, তুমি চাইলেই তো লিখতে পারবে। এই প্রকৃতিকে দেখো, এরাই তোমাকে বলে দেবে আমাদের জীবনে তাদের ভূমিকা কি।
আপনি কি সবই এই ডায়েরিতে লিখে রাখেন?
হ্যাঁ, মনে কোনো কথা ভেসে আসলে সব এই ডায়েরিতেই বন্দি করে রাখি।
আপনার মনের কথা আমি পড়তে পারি না?
মানে?
আপনার ডায়েরিটা একটু আমাকে দেবেন, যদি লেখাগুলো পড়ে আমি কিছু শিখতে পারি?
ডায়েরি?
হ্যাঁ, পড়ে কালকেই আপনাকে দিয়ে দেব।
মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
যার জন্য দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
আপনি এখান থেকে যাবেন না প্রিন্সিপালকে ডাকবো?
না না, প্রিন্সিপালকে ডেকো না, আমার প্রিন্সিপালকে ভীষণ ভয় লাগে। একটু কাছে এসে, দূরে যাচ্ছে কেন?
আবার বিয়া তুমি শুরু করে দিয়েছি।
দেখ, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুই এর মধ্যে নাক গলাতে আসিসনি।
তোর মতো ছেলেকে আমার ভালোভাবে চেনা আছে। ভালোই ভালোই বলছি, ঝামেলা না করে এখান থেকে চলে যা, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
তোকে আমি ঠিকই দেখে নেব।
আমাকে দেখার আগে প্রিন্সিপালের সঙ্গে দেখা করিস।
Thanks.
এতে থ্যাঙ্কসের কি আছে? আমি তো আমার কর্তব্য পালন করেছি। আর তাছাড়া আমার সামনে অন্য কিছু হলে কখনোই মুখ বুজে সহ্য করব না।
আপনি অনেক ভালো মানুষ। এই নিন আপনার ডায়েরি। আপনার কবিতা মাকে পড়েও শুনিয়েছি, মা আপনার অনেক প্রশংসা করছিল। আমি এখন আসি। হ্যাঁ।
হ্যাঁ।